হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে নেমে গিয়েছি পিকের মধ্যে। এই তো সর্বপ্রথম M60 পেয়েছি। এন কি করবো, এনিমি দিয়ে মারবো। কিরে ভাই, মরে না কিন লাগে? আরে এখানটায় তো আমার ক্যারেক্টার স্লো হয়ে গেছে। আরে বাপরে, ওরে রে, এখানটায় দেখি একটা নুবরাইস। এই লো, তবলা বাজিয়ে দিলাম সোজা যা চান্দের দেশে। যাই হোক, এখানটায় কিন্তু একটারে তবলা বাজিয়ে দিছি। আগে গান নিয়ে নি, এই যে শর্ট গান নিয়ে দিছি। ওরে আরেকটা বটলা চলে আসছে রে। কিরে আমার শর্ট গান করে ওরে ড্যামেজ দেওয়া শুরু করছে। আগে দুইটা গোল মেরে নি, এখন শান্ত করে অন করে দিই আর গোলটা ফাটিয়ে নেই। এখানটায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আসছে। ওরে রে, এই যে দেখো দেখো বটলা কি করতেছে। আরে শর্ট গান পাই আমার মারতে চাইছিল রে ভাই। তো ওরে কিন্তু আরো একটা এনিমি মেরে দিছে। এই যে দেখো রে, আমার কি করছে রে, আমি তোর তবলা পাটিয়ে টান দিতে পাতিয়ে দিব, তুই তো আমার টান দিতে পাতিয়ে দিলি রে। তো ফাইনালি আবারও কিন্তু রিভাইভ পেয়ে গেছে 5 সেকেন্ডের মধ্যে। তোমরা কিন্তু এরকম 5 সেকেন্ডের মধ্যে রিভাইভ পাওয়া যাবে, সেটা পরবর্তী এক ভিডিওর মধ্যে আমি টেক্সট দিয়ে না। এখন তোমরা আমাকে পাগল ভাবতে পারো কি জন্য, এটার আবারও টিপস আছে নাকি। তো যাই হোক, ওখান থেকে 100 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে এই যে দেখো আমার সাথে একটা এনিমি নামতেছে। তো ফাইনালি আমিও কিন্তু ল্যান্ড করে বলছি, কিন্তু ছাদের উপরে। এইখানটায় কি এনিমি আছে রে? ওরে কোনো এনিমি নাই রে। এ রে শটগান, এই ওরে নোংরা তো ভালোই ফান করে রাখছে। আগে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এখানটায় হোল করে নি। ওরে এখানটায় তো আর একটা চলে আসছে, এনে ড্যামেজ দিয়ে দিছি। কিরে আমার হচ্ছে কিল চুরি, এই ল তোরে দিছি তবলা বাজে, যা এখন ভিক্ষা করে খা। আসলে সত্যি বলতে কি, মানুষের কিল চুরি করতে অনেক মজাই লাগে। তো এইখান থেকে কিন্তু সেরকম কাহিনীটা হলো আমার সাথে। আমি কিন্তু কিলগুলো চুরি করে মজাই পাইলাম। তো কিল তো চুরি করছি, কিন্তু তোমরা তো লাইক কমেন্ট করো না, সাবস্ক্রাইবও করো না। এখনো ফটাফট লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তো ফাইনালি মেলাক্ষণ ঘোরার পর চলে আসে অন্য আর একটা জায়গার মধ্যে। তো এই জায়গাটা কি রে, ওরে আমার পিছন দিয়ে ড্যামেজ দিতে চাইলো রে হাগলো রে নোবরা রে, আমাকে মারা কি এত সহজ? কিছুটা এইচপি আমার কমায় লাগছে, একটা মেডিকেট করে নে না। তার আগে শান্তনু ক্যারেক্টার, শান্তনু না শান্ত ভাই, যাই হোক। ওরে এখানটায় তো জোকার চলে আসছে। আরে রে শান্তনু ভাই ক্যারেক্টার ইউজ করে আমি সেখান থেকে চলে আসছি। আরে বাপরে, কত খতরনাক, আমাকে মারতে আসছে। এ তো পাথরের উপর চলে গেছে। আবারও শান্তনু ক্যারেক্টার ইউজ করে চলে আসছি ঘাসের নিচে। তো ওইটারে ড্যামেজ দিতেছে। আরে লোয়াল মেরে দিল রে, আমি একটা মেরে নি, নাহলে আমারও শান্তনু তবলা বাজাই দিব। তার আগে এখানটা দেখি ও কোন পজিশনে আছে, একটা মেডিকেট করে নেই, আমার ফুল এসপি করে নেন, নয়তো আমার চান্দের দেশে পাঠিয়েও দিতে পারে এই অল্প এসপির কারণে। তো দেখি ওই কি করে, এই যে দেখো এই লরে হেডশট। ও ভাই এই তো শয়তান রে। ওরে নোবরা নে, এবার আমাদের ইমোট খা, এ ল, টিঙ্কু চিকু টিঙ্কু চিকু। সো ওইখান থেকে হালকা করে ডান দিকে চলে আসছে। এখানটা থেকে ফাইট হইতেছিল। তো আমি কি করলাম, পুংটামি করলাম, ঠিক আছে। এখন দেখো গোলান মেরে দিছে। আমি কিন্তু পাথরের আড়ালে আছে, এখন কি করব, তার উপরে রাশ করে দিব। এখানটা কিন্তু অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। আগে শান্ত বাইরে এখানে তো হয়ে যায়, এই যে দেখো স্কেট বোর্ড দিয়ে কই যাইতেছে। আগে তারা তারা আগে, ও ভাই এটা কই গেছে, এই গ্লোয়াল মেরে দিছে। এই লো শান্ত ভাই, শান্ত ভাই কই, শান্ত ভাই রে আবার পিছনে নিয়ে এসেছে, সমস্যা নাই। শান্ত ভাই তো দারুণ একটা ক্যারেক্টার, একবার এই মুখে যাওয়া যায় আর ওই মুখে যাওয়া যায়। ওরে ভাই, এ তো খুব উপকারী ক্যারেক্টার। তো শান্ত ভাইয়ের জন্য ফাইনালি কিন্তু ওরে মারতে পেরেছি সহজে। তো এখন কিন্তু জোন চলে আসছে, আগে গান চেঞ্জ করে নেই। এখানটায় কিন্তু M14 and P90 নিয়ে নিয়েছি, আগে একটা মেডিকেট করে নিই। ওরে ফুল তো ছিল এসপি। ও ভাই সাহেব, এটা দেখি এখানটায় নামার চেষ্টা করতেছে নাকি? ও কোথায় নামলো রে, আগে দেখে না। এই ও রে কই গেল রে? এই দেখো দেখো স্ক্রিন বুঝে চলে আস। আরে রে, আমার হেলথে 12টা বাজায় দিছিল, তবলা তো এখন গেছিল রে আমার। যাই হোক তবলাটা ওরে বাজায় দিলাম, সোজা চান্দের দেশে চলে গেল। ফাইনালি কিন্তু আমরা ম্যাচের শেষ দিক দিয়ে চলে আসছি। লাস্ট জোনের আগের জোন এখানটায় পড়ছে বিমা শক্তির মধ্যে, তাই না? তাই তো বিমা শক্তির মধ্যে। এই যে এখানটায় একটা এনিমি ছিল, তার আগে শান্তনু ক্যারেক্টার বাইরে সাইরা দিলাম যাতে ওরে সহজে মারতে পারি। তার আগে দুইটা টমেটো মারি, মিস্টার ট্রিপলার ভাই টমেটো এ ল, আরে রে রে ভাই, এখানটায় তো ওর কিছু হয় নাই রে ভাই। হলুদ জোনের এদিকে তাকায় দেখো রে ভাই, এখানটায় কতগুলো এনিমি আছে। যেহেতু এখানটায় অনেকগুলো এনিমি আছে সেহেতু আমি বিপদের মধ্যে আছি, ঠিক আছে। এখন আমি এখানটায় কভারে থেকে খেলবো। কি এই যে দেখো একটা রে আছে, এটারে হেডশট না, এটা ড্যামেজ দিয়ে মেরে লিছি। আমরা তোমাদের বাইরের কাছ থেকে যাই পাও না পাই, বডি ড্যামেজে কিল করায় এনিমি গুলারে পাইবা, ঠিক আছে। ফাইনালি জোন কিন্তু আমার কাছাকাছি চলে আসছে। আর তোমরা তো জানো লাস্ট জোনে কেমন এসপি কাটে। এই যে দেখো সামনে একটা এনিমি, কি রে মরে না কিসের জন্য রে ভাই, কত ড্যামেজ দিলাম রে ভাই, এ মরে না কিসের জন্য? এই যে গ্লোয়াল দিয়ে দিছি, এখন কি করবো, রাশ দিয়ে দেবো। তার আগে এই যে আর একটা এনিমি চলে আসছে। ওরে এখানটায় তো 4-5টা এনিমি ফাইট করতেছে। দাঁড়া দাঁড়া, এই যে একটা আছে, এটার টুনটুনি পেটে আমি লবিতে পাঠিয়ে দেবো। একটারে পাঠিয়ে দিলাম রে টুনটুনি। হ্যালো মিস্টার ট্রিপল ভাই, টমেটো খা খা মর মর। আরে আরে এখানটায় কেউ নাই রে, আগে পিছনে যাই। এখানটায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, যতক্ষণ না জোন ছাড়তেছে তো এখানটায় কভার নিয়ে আগে। এ ভাই পিছনটায় কিন্তু এনিমির শব্দ পাইতেছে, কিন্তু এনিমি খুঁজে পারতেছি না। কিরে কোথায় গেল রে এনিমি? ওই যে দেখো সামনে একটা কিরে এনিমি একদিকে, আমি স্কোপ করি আর একদিকে, সমস্যা নাই, ঠিক আছে। পরবর্তী টাইমে স্কোপ একবারে মাথা বরাবর মারবো। এখন আমার মন চাইতেছে, কি মন চাইছে, এই ওরে শয়তান রে, এটা তো উপরে রে। আরে আগে এটাকে ক্লিয়ার করতে হবে, নয়তো আমার মেরে দিব এই জোনের মধ্যে। এইখানটাই কিন্তু শয়তানটা উপরে গ্লোয়াল মেরে বসে আছে, কোন সময় জানি আমার মেরে দে। এই ধর ড্যামেজ দিয়ে ওরে নামতেছে রে, ড্যামেজ দিয়ে দিছি তো মরে না রে, আমার ড্যামেজ একবারে ফাটাই লাইছে রে। আগে গ্লোয়াল মেরে সুপার মেডিকিট করে নেই। ওরে জোনের মধ্যে কিন্তু পড়ে গেছে, এখন চলে যাইতো আমু। আগে একটা গ্লোয়াল মেরে লই, নাই তাহলে আমার একবারে চান্দের দেশে পাঠিয়ে দিব। আরে এটা তো এলিমিনেটেড তো হয়ে গেছে, আর একটা এনিমি আছে, দাঁড়াও গাইস। গাইস তোমরা কি জানো আমি বুয়া করার মধ্যে বিখ্যাত এবং কুখ্যাত একজন? তোমরা যদি এটা না বিশ্বাস করো তো এই যে দেখো একটা সামনে এনিমি আছে, এটারে কিভাবে হেডশট দিয়ে মারি সেটা তোমরা দেখো। তার আগে সে বাইরে হোক, এই যে আরে লাগে না কিসের জন্য ভাই? এই গাছের আড়ালতে বাইরে বার, এই যে দেখো, ওরে শুধু আমার এই লবিতে পাঠাই দিল। আর লবিতে তোর সাঁতার গেম আর খেলবই না, তোর বাইরে হয়ে যাবো।